স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
গণভোট নিয়ে গুরুত্বপূর্ণ আট তথ্য জানালো সরকার। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরাবে না শফিকুর রহমান। একটি দল দেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে মির্জা ফখরুল। শেখ হাসিনার স্বর্ণ জব্দ, নতুন তথ্য দিলেন দুদক মহাপরিচালক। অপহরণের পর চল্লিশ হাজার টাকা দাবি না পেয়ে কিশোরকে হত্যা। কোট স্যুট গায়ে দিয়ে যশোর সার্কিট হাউসে ভুয়া সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হবে গণভোট। এরই মধ্যে গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। এবার গণভোট নিয়ে আটটি গুরুত্বপূর্ণ তথ্য দিল অন্তর্বর্তী সরকার। এক, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই কেন্দ্রে একসঙ্গে অনুষ্ঠিত হবে। দুই, সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত করা ভোটের তালিকাই হবে গণভোটের তালিকা। তিন, দুই ভোটের সময়সীমা একই থাকবে, অর্থাৎ একই সময়ে দুই ভোট শুরু ও শেষ হবে। চার, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য আলাদা দুটি ভিন্ন রঙের ব্যালট বাক্স এবং ব্যালট পেপার থাকবে। পাঁচ, নির্বাচন সংশ্লিষ্ট সব কর্মকর্তা দুই ভোটের দায়িত্বেই নিয়োজিত থাকবেন। ছয়, গণভোটে একটি প্রশ্ন থাকবে, সম্মতি জ্ঞাপন করলে হ্যাঁতে, না হলে নাতে সিল দিতে হবে। সাত, প্রবাসীরা পোস্টাল ব্যালটে গণভোটে অংশ নিতে পারবেন। এবং আট, একই সময়ে দুই ভোটের গণনা চলবে। জাতীয় নির্বাচনের ভোট গণনা পদ্ধতির মতোই গণভোট গণনা চলবে। গণভোটের অধ্যাদেশে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুসারে সংবিধান সংস্কার সম্পর্কিত কতিপয় প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি রয়েছে কিনা তা যাচাইয়ের গণভোটের বিধান প্রণয়নকল্পে প্রণীত এই অধ্যাদেশ। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, তাদের দল দেশের শাসন ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরানো হবে না। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে নারীদের বোরকা পরতে বাধ্য করবে এমন ভয় দেখানো হয়, তবে জামায়াত ক্ষমতায় গেলে কাউকে জোর করে বোরকা পরাবে না। শফিকুর রহমান বলেন, যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী নারীরা দেশ গড়ার কাজে অংশ নেবেন। বর্তমানে নারীদের সামাজিক নিরাপত্তা ও সম্মান নেই। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করা হবে। জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামাতের আমির বলেন, ভোটের মাধ্যমে যাতে বিবেকের প্রতিফলন ঘটে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে জামায়াত তাদের অভিনন্দন জানাবে, আর জামায়াত জিতলেও যেন তারা অভিনন্দন জানায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তারা বলেছে, একদিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে দেশে জেনোসাইড হবে। জেনোসাইড মানে গণহত্যা। উনিশশো একাত্তর সালে গণহত্যার সহযোগী ছিল দলটি, এখন গণহত্যা করতে দেওয়া হবে। বিএনপি মহাসচিব বলেন, আগামী দিনে দেশে উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত করতে বিএনপির ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। দিনাজপুর চার আসনে জনপ্রিয় নেতা আখতারুজ্জামান মিয়াকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তিনি আরো বলেন, বিএনপি নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। তাকে দিনাজপুরে বিপুল ভোটে জয়যুক্ত করে উত্তরাঞ্চলে উন্নয়ন করার সুযোগ করে দিবেন।
অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় দুটি ভোল্টে শুধু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনারই নয়, তার বোন শেখ রেহানা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ পরিবারের অন্য সদস্যদের স্বর্ণ ছিল। দুদক মহাপরিচালক জানান, ভোল্টে থাকা নথি এবং অন্যান্য তথ্য বিশ্লেষণ করে জানা গেছে যে জব্দকৃত স্বর্ণালঙ্কারের মধ্যে কিছু অংশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত, আবার কিছু অংশ তার বোন এবং মেয়ের ব্যক্তিগত সম্পদ। তিনি বলেন, স্বর্ণালঙ্কারগুলো আলাদা আলাদাভাবে চিহ্নিত করা ছিল। আমাদের অনুসন্ধানকারী দলের কর্মকর্তারা এখন স্বর্ণালঙ্কারগুলো আলাদা করবেন। কার কোন অংশটুকু আছে তা নির্ধারণ করা হবে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অপহরণের পর মুক্তিপণ না পেয়ে মোহাম্মদ তাকবির নামে এক কিশোরকে হত্যার অভিযোগ উঠেছে। নিহতের বাবা নূর মোহাম্মদ বলেন, গত রাত থেকে আমার ছেলে নিখোঁজ, তবে তার ফোন চালু ছিল। বারবার তাকে ফোন করা হলেও সে ফোন ধরেনি। বুধবার দুপুরের পর খবর পাই বউবাজার এলাকায় তার লাশ পড়ে আছে। নিহতের বড় ভাই হৃদয় বলেন, একটি অচেনা ফোন নম্বর থেকে আমাদের কাছে ফোন করে জানানো হয় আমার ভাইকে আটকে রাখা হয়েছে, চল্লিশ হাজার টাকা দিলে তাকে ছেড়ে দেয়া হবে। আমরা টাকা দিতে অস্বীকৃতি জানিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই খবর পাই আমার ভাইয়ের লাশ পড়ে আছে। গায়ে কোট স্যুট, চলনীয় গাম্ভীর্য। সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা পরিচয়ে উঠেন যশোর সার্কিট হাউসে। শুধু একবার নয়, গত তিন মাসে একে একে তিনবার বিভিন্ন পরিচয়ে সার্কিট হাউসে উঠে সরকারি সুযোগ সুবিধা নিয়েছেন তিনি। তবে শেষ পর্যন্ত আব্দুস সালাম নামে ওই ব্যক্তিকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্র জানায়, গত তিন মাসে তিনবার সার্কিট হাউসে উঠে নিজেকে কখনো রংপুরের জেলা প্রশাসক, কখনো বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে পরিচয় দিতেন। সার্কিট হাউসে এসে তিনি সরকারি সকল সুযোগ সুবিধা গ্রহণ করতেন, অথচ এর আগে তিনি একটি বেসরকারি ফার্মে চাকরি করতেন। সার্কিট হাউসে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় আব্দুস সালাম তার অপরাধ স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।